জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ ভক্তরা ভক্তি ও শ্রদ্ধা সহকারে জন্মাষ্টমী উৎসব তো পালন করলেন। তবে এই যে জন্মাষ্টমী শেষ হলো, জন্মাষ্টমীর পরদিন আজ 27শে আগস্ট মঙ্গলবার পালিত হচ্ছে নন্দোৎসব। হ্যাঁ বন্ধুরা, বলা হয় জন্মাষ্টমী যদি উপোস করে ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করে থাকেন, তাহলে কিন্তু তার পরদিন নন্দোৎসবও পালন করতে হয়। এই দিন অনেক জায়গায় কাদা খেলাও হচ্ছে। এই দিন শ্রীকৃষ্ণের পছন্দের ভোগ শ্রীকৃষ্ণকে দিতে হয়, নিবেদন করতে হয় এবং সেই ভোগ নিজেকে খেতে হয় প্রসাদ রূপে এবং সকল কৃষ্ণ ভক্তদের সেটা বিতরণও করতে হয়। কি কোন খাবারটি আজকের দিনে খাবেন এবং এই দিন কি কাজ করবেন তা নিয়ে কিন্তু আজকের পুরো ভিডিওতে বলবো। তাই পুরো ভিডিওটি দেখবেন, দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং কাছের বন্ধুদের চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দিবেন। বন্ধুরা, সকল কৃষ্ণ ভক্তরা যে ভক্তি ও নিষ্ঠা সহকারে জন্মাষ্টমী যেমন পালন করেছেন, সেরকম আজও নন্দোৎসবও ভালোভাবে পালন করা হয় করুন, এটাই আশা করছি। কারণ আজকের দিনেই কিন্তু এই যে জন্মাষ্টমী যে হলো, এই জন্মাষ্টমীর রাতেই কিন্তু শ্রীকৃষ্ণ এই মর্ত্যধরাধামে জন্মগ্রহণ করেছিলেন কংসকে বধ করার জন্য। যুগে যুগে নানান অবতারে অবতীর্ণ হচ্ছে শ্রীকৃষ্ণ, কারণ এই অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করার জন্য। তাই এই কংসের কারাগারে জন্মাষ্টমীর দিনই কিন্তু জন্ম নেয় এই বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। মাতা দেবকীর গর্ভের সন্তান হিসাবে তিনি জন্মগ্রহণ করেন। মাতা দেবকী হল ভগ্নী, কার? কংসের ভগ্নী এবং বাসুদেবের স্ত্রী। অষ্টমী তিথির মধ্যরাতে গভীর গভীর রাতে যখন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করলেন, তখন পিতা বাসুদেব গোকুলের কাছে কংসের কাছ থেকে উদ্ধার করার জন্য কিন্তু গোকুলে পৌঁছে দেয় নন্দালয়ে। অচেতন যশোদার আর মা যশোদার পাশে কিন্তু শ্রীকৃষ্ণকে শুইয়ে বা বাসুদেব চলে আসে। তারপর যখন সূর্যোদয় হয় তখন নন্দালয়ে গোকুল রাজ নন্দরাজ যখন দেখে মা যশোদার সামনে তার পুত্র শ্রীকৃষ্ণ শুয়ে আছে, তখন গোকুল নন্দরাজ নন্দালয়ের সকলকে এই খবর দেয় তার পুত্র হবার। ওই দিনই কিন্তু শ্রীকৃষ্ণের জন্ম আনন্দে নানা রকম সুস্বাদু খাবার মিষ্টি বিতরণ করা হয়। গোকুলরাজ নন্দরাজ গোকুলবাসীকে এই নন্দোৎসবের দিনই তালের বড়া, সবার প্রথমে তালের বড়া বিতরণ করেছিলেন। তালের বড়া সেই গোকুলবাসীরা সবার প্রথমে খেয়েছিল। তাই আজ নন্দোৎসবের দিন তালের বড়া কিন্তু শ্রীকৃষ্ণকে যেরকম ভোগ হিসাবে নিবেদন করবেন, ঠিক সেইভাবে নিজেরাও উপোস ভঙ্গ করবেন এই তালের বড়া খেয়ে এবং সকল আশেপাশের বাচ্চা থেকে শুরু করে সকল কৃষ্ণ ভক্তদের সেই তালের বড়া বিতরণ করতে হবে। সঙ্গে মিষ্টি, যেহেতু নন্দোৎসবে মিষ্টিও কিন্তু বিতরণ করতে পারেন, কারণ গোকুলবাসীকে নন্দরাজ কিন্তু মিষ্টি খাইয়েছিল শ্রীকৃষ্ণের জন্ম হওয়ার আনন্দে।
তারপর দিন কি করলেন, তারপর দিন এই দিনই কিন্তু এই জন্য যে খাবারগুলি খেতে হয় সেগুলো কিন্তু বিতরণও করতে হয়। প্রথমেই এই যে খাবারটির কথা আমি বললাম, তালের বড়া, তালের বড়া যেমন খেতে হবে সেরকম সকলকে বিতরণও করতে হবে। এই জন্মাষ্টমীর দিন যেহেতু আপনারা সকল কৃষ্ণভক্তরা দীর্ঘক্ষণ উপবাস করে আজ নন্দোৎসব পালন করবেন, তারপর উপবাস ভঙ্গ করবেন এই তালের বড়া দিয়েই এবং শ্রীকৃষ্ণের ভোগ যে দিয়েছেন তার প্রসাদ খেয়েই। কিন্তু তবে একটা কথা মনে রাখবেন, যেহেতু উপোস করেছেন, এই উপোসের শরীরে কিন্তু অনেকটা খাবার একসাথে খাওয়া যাবে না। বা যারা আজকের দিনে তো নিরামিষ আহার করবেন, নিরামিষ আহারও বেশি তেল মশলাযুক্ত খাবার একদম খাবেন না, কারণ এটা শরীরে সহ্য করতে পারবে না। সহজ পাচ্য খাবার খেতে হবে আজ উপবাস শেষ হবার পর দিন, এই নন্দোৎসবের দিন। আপনারা চালের ডালে যদি খিচুড়ি করেন সবজি দিয়ে, সেটাও কিন্তু আজকে জন্মাষ্টমীর পরদিন অর্থাৎ এই নন্দোৎসবের দিন খেতে পারেন। এবং এই নন্দোৎসবের দিন কি খাবেন? কাঁচকলা। হ্যাঁ, কাঁচকলা, যে কোনো সবজি কিন্তু কাঁচকলার খেতে পারেন। কাঁচকলা যেরকম শরীরের পক্ষেও ভালো, কারণ এটা খেলে শরীর পেট সব কিছু শান্ত থাকবে, পেট ভালো থাকবে। তাই শরীর যেটা নিতে পারবে সেই খাবারই খেতে হবে। এবং এই খিচুড়ি, চাল ডাল মিশ্রিত যে খিচুড়ির কথা বললাম, সেই খিচুড়ি সকলকে ভোগ হিসেবেও ঠাকুরকে যেরকম ভোগ হিসেবে নিবেদন করবেন, সেরকম নিজে প্রসাদ রূপে খাবেন এবং সকলকে বিতরণ করুন। আজকের দিনে নন্দোৎসবের দিনে মিষ্টি, তালের বড়া, খিচুড়ি এগুলো খান, খেয়ে সকলকেও প্রসাদ রূপে বিতরণ করুন এবং নন্দোৎসব ভালোভাবে পালন করুন এইভাবেই। তো Rupa creations আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার।